গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে সকাল সকাল একটা গুড নিউজ দেবো না ব্যাড নিউজ দেবো বুঝতে পারছি না। পরি নিজে নিজেই ডিম পেড়ে দিয়েছে। এই যে ওর ডিমটা ও নিজেই এখন হাতে নিয়েছি। আমি সকালে উঠে খাঁচা খুলে দেখি পরি ডিম দিয়ে দিয়েছে। আমি বুঝতে পারছিলাম না, কারণ আমাদের সব পাখিগুলাই একসাথে থাকে, কে ডিম দিয়েছে। তারপরে মনে হলো যে পরি হয়তো ডিম দিয়েছে। ডিমটা ওর কাছে নিয়ে যাওয়াতে ও তারা নিজেই নিজের ডিমটাতে তা দিতে চাচ্ছে, কিন্তু এই ডিমটা ফার্টাইল নয়, কারণ পরীকে আমরা এখনও জোড়া দেইনি। ওকে জোড়া দেওয়ার জন্য আমরা একটা মেল বার্ডস এনেছি, কিন্তু এখনও জোড়া দেওয়া হয়নি। পাখিটা একটু অসুস্থ। এই যে পরি নিজেই আজকে ডিম পেড়ে দিয়েছে। ও নিজে ডিমটাতে তা তা দিতে চাচ্ছে, কিন্তু এই ডিমটা তো ফার্টাইল নয়, আমরা চেক করেছি, তাই ডিমটা আমরা সরিয়ে নিব। এখন ওর অ্যাক্টিভিটিস নর্মাল, খাওয়া দাওয়া সব ঠিক করছে, সকালে উঠেই খাওয়া দাওয়া করছে। কিন্তু আসলে খুবই খারাপ লাগছে যে ওকে জোড়া দেওয়াটা আমাদের আগেই দরকার ছিল। কেমন?